কি গো হরিদা, এবারে শীতটা কিরকম জাঁকিয়ে পড়েছে বলো তো? ঠান্ডায় একেবারে হাড় পর্যন্ত কেঁপে উঠছে। যা বলেছ। তবে যাই বলো, এই শীতের সন্ধ্যায় চায়ের দোকানের বেঞ্চে চাদর মুড়ি দিয়ে বসে হ্যারিকেনের মায়াবী হলুদ আলোয় এক কাপ চা খেতে খেতে বন্ধুদের সাথে গল্প করার যে যে অনুভূতি, তা বছরের অন্য কোনো সময়ে পাওয়া যায় না। হ্যাঁ, যা বলেছ। আচ্ছা, তা তোমার বন্ধুদেরকে তো দেখছি না, কোথায় সবাই? আসবে বললো তো, কি জানি কি হলো। এই তো এসে গেছে। কিরে অনি, এত দেরি করলি কেন রে? আরে ভাই, আমি কোথায় দেরি করলাম বলতো? আমি তো ঠিকঠাক টাইমেই বেরিয়ে পড়েছিলাম, দেরি তো হলো এই পিন্টুর জন্য।
কই, আমি কোথায় দেরি করলাম? আমি তো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আয় আয় বস এখন। না রে সত্যি, আমি প্রতিদিনের মতো সকাল করেই বেরিয়েছিলাম, যত দোষ এই পিন্টুটার, ওর জন্যই দেরি হয়েছে।
না না না, আমার জন্য কোথায় দেরি হলো? তুই তো আমাদের বাড়িতে গিয়ে বসে বসে গল্প করে দেরি করলি।
কি আমি? বেশি বকিস না তো। এই হরিদা, দুটো চা দাও। হ্যাঁ দিচ্ছি। কি ঠান্ডা পড়েছে রে তন্ময়, এবারে শীতটা যেন একটু বেশি জাঁকিয়ে পড়েছে। সন্ধ্যার পর তো আর বাড়ি থেকে বেরোনো যাবে না মনে হচ্ছে। আচ্ছা ভালো কথা, এই তন্ময়, আমি কাল থেকে আর কয়েকদিন আসবো না বুঝলি? কেন রে, এই সামান্য শীত পড়তে না পড়তেই বাড়ি থেকে বেরানো বন্ধ করে দিবি নাকি? না রে, দেখ শীত পড়েছে ঠিকই, কিন্তু ব্যাপারটা সেটা নয়। তাহলে? তুই নিশ্চয়ই শুনে থাকবি, দিন পাঁচেক হলো আমাদের পাড়ার নগিনের বউ ঝগড়া করে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। তাই আর কি। তার জন্য তুই সন্ধ্যার পর ঘরে খিল দিয়ে বসে থাকবি, তাই তো? না রে, আসলে বাবা বলছিল যে এখন কদিন আর সন্ধ্যার পর বাড়ি থেকে বেরোস না, তাই। বুঝতেই তো পারছিস যে এখান থেকে আড্ডা দিয়ে বাড়ি যেতে যেতে সাড়ে আটটা নটা বেজে যায়, আর এই শীতকালে রাস্তায় কোনো লোকও থাকে না, তাই আর কি। আচ্ছা ঠিক আছে, এবার থেকে নয় আটটার মধ্যে বাড়ি চলে যাবি, তাহলে তার সমস্যা হবে না। কিন্তু? আর কোনো কিন্তু নয়, নে নে এবার চাটা খা, না হলে ঠান্ডা হয়ে যাবে।
এই হাড় কাঁপানো ঠান্ডায় এই এক কাপ গরম চা যেন অমৃত মনে হচ্ছে। যা বলেছিস ভাই। আচ্ছা অনি, শীতটা তো বেশ জাঁকিয়ে পড়েছে, এবার একটা পিকনিক করলে কেমন হয়?
হুম, আমিও তো এই কথাটাই ভাবছিলাম। এই শীতের মধ্যে একটা পিকনিক করলে পুরো জমে যাবে।
হুম, সে তো করাই যায়, কিন্তু আমরা এই তিনজন মিলে তো আর পিকনিক হবে না, আরও তো সবাইকে লাগবে। আচ্ছা তন্ময়, তোদের ওখানে সেই আমাদের বন্ধুদের মধ্যে অমল, বিমল, গৌতম, ওদের কি খবর? ওদেরকে বল না। ওরা কি আর আমাদের মতো বেকার ঘুরে বেড়ায়? যে যার কাজ নিয়ে ব্যস্ত। আরে ভাই তুই চিন্তা করিস না, আমি আমাদের বন্ধুদের সবাইকে জানিয়ে দিচ্ছি, সবাইকে নিয়ে আসার দায়িত্ব আমার, ঠিক আছে? আচ্ছা, কিন্তু কোথায় পিকনিক করবি সেটাই তো বললি না।
আচ্ছা, পুরানো নিমতলার মাঠে করলে কেমন হয়? আগের বছর আমাদের বাড়ির সবাই মিলে ওখানে গিয়েছিলাম, জায়গাটা খুবই সুন্দর।
ঠিক আছে, তাহলে ওখানেই চল। আচ্ছা ঠিক আছে, তাই হবে। তাহলে সব ঠিকঠাক হয়ে রইল। সামনের রবিবার সন্ধ্যাবেলায় নিমতলার মাঠে পিকনিক। কি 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 সন্ধ্যাবেলায় মানে? পিকনিক কি কেউ সন্ধ্যাবেলায় করে নাকি? দেখ ভাই, ছেলেবেলা থেকে তো সেই দিনের আলোতেই পিকনিক করে আসছি, এবারটা না হয় একটু অন্যরকম হোক। আর তাছাড়া এই শীতের সন্ধ্যায় মাঠের মাঝখানে আগুন জ্বালিয়ে পিকনিক করার যে আনন্দ, তা দিনের আলোতে আর পাওয়া যাবে না। একটা রোমাঞ্চকর ব্যাপার আর কি। না দেখ, সব কিছুতে রোমাঞ্চ খুঁজতে যাস না। এই শীতের রাতে আমি বাড়ি থেকে বেরোতে পারবো না, দিনের বেলাতেই হবে ব্যাস। কেন রে, ভয় লাগছে নাকি? না না না, ভয় কেন লাগবে? তাহলে চল সামনের রবিবার সন্ধ্যাবেলায় পিকনিকে নিমতলার মাঠ। আর হ্যাঁ অনি, তুই কিন্তু মাংসটা কিনে নিয়ে আসবি, আমি বাকি সব কিছুর বন্দোবস্ত করছি। আচ্ছা ঠিক আছে।
কিন্তু আমি তো কালকে পিসি বাড়ি যাব।
তোর পিসি বাড়ি তো আমাদের পাড়ায়, তাহলে তুই পিসি বাড়ি থেকে সোজা আমাদের বাড়ি চলে আসবি, তারপর একসঙ্গে যাব। আমি কি তাহলে একা যাব নাকি? আরে না না, তুই কেনাকাটা করে এই হরিদার দোকানে এসে দাঁড়াবি, তারপর একসঙ্গে যাব এখন। আচ্ছা ঠিক আছে। এই সন্ধ্যাবেলায় কেউ পিকনিক করতে যায়? একে শীতকাল, তার উপর আবার এবারে ঠান্ডাটা বেশ জাঁকিয়ে পড়েছে। এই ঠান্ডার মধ্যে এত ভারী ব্যাগটাকে কি আর চাকিয়ে নিয়ে যাওয়া যায়?
এ কি, হারুদার চায়ের দোকান একদম খালি কেন? তন্ময়রা কি এখনো আসেনি নাকি? না, দেখি একবার ফোন করে দেখি। এই যা, ফোন কোথায়? তাড়াহুড়োর মধ্যে বাড়িতেই ফেলে চলে এসেছি মনে হচ্ছে। এখন কি করি? এই হরিদা, তোমার কাছে ফোন আছে? একটু দেবে? তন্ময়কে একবার ফোন করতাম। হ্যাঁ আছে, এই নাও। হ্যালো হ্যালো তন্ময়, কোথায় রে তোরা? আমি তো হারুদার দোকানে চলে এসেছি।
এই অনি, আমরা না নিমতলার মাঠে চলে এসেছি, তুই তাড়াতাড়ি মাংসটা নিয়ে আয় বুঝলি, আমরা সব জোগাড় যন্ত্র করছি।
আচ্ছা তন্ময়, বন্ধুরা সব এসেছে তো? কে কে আছিস?
হ্যাঁ হ্যাঁ সবাই এসেছে, আমরা দশ বারো জন আছি, তুই তাড়াতাড়ি আয়।
আচ্ছা ঠিক আছে, আসছি। এই নাও হরিদা। আমি হরিদাকে ফোনটা ফিরিয়ে দিয়ে আবার হাঁটতে শুরু করলাম। এই কুয়াশা ঘেরা শীতের রাতে আমি একা হেঁটে চলেছি। নিমতলার মাঠের রাস্তা আমি জানি, কিন্তু এই শুনশান ফাঁকা রাস্তার মধ্য দিয়ে হেঁটে যেতে যেতে কোনো অজ্ঞাত কারণেই আমার একটু ভয় ভয় করতে লাগলো। চারিদিক ঘন কুয়াশার চাদরে ঢাকা, রাস্তায় কোনো জনপ্রাণীর চিহ্ন মাত্র নেই। এই ঘন কুয়াশার জন্য রাস্তার বেশি দূর পর্যন্ত দেখা যাচ্ছে না। আর এদিকে আমি মোবাইলটাও নিয়ে আসিনি যে মোবাইলে টর্চ জ্বেলে যাব। আমি গ্রামের রাস্তা ছেড়ে যতই মাঠের দিকে এগিয়ে চলেছি, ততই ঠান্ডার পরিমাণটা যেন বাড়তে শুরু করেছে। রাস্তার সামনে কুয়াশাটাও যেন ধীরে ধীরে আরো গাঢ় হয়ে উঠছে। দৃষ্টি অবরুদ্ধ প্রাচীরের মতো সে আমার সামনে দাঁড়িয়ে আছে। আমি কোনো রকমে পথ চিনে এগিয়ে চলেছি। একই ঘন কুয়াশা, তার উপর আবার আকাশে সামান্য মেঘ জমেছে, যার কারণে চাঁদের সামান্য আলো ঢাকা পড়ে গেছে। এই কুয়াশাচ্ছন্ন নিশুতি রাতের অন্ধকারে ঠিকমতো পথ চিনে যেতে পারবো কিনা কে জানে। মোটামুটি মিনিট পনেরো হাঁটার পর একটা ফাঁকা মাঠের কাছে এসে পৌঁছালাম।
Purano Nimtolar Math. এখানে ঠান্ডাটা যেন একটু বেশি, হালকা একটা হাওয়া বইছে। কি কনকনে ঠান্ডা হাওয়া, সমস্ত শরীরে কাঁপন ধরিয়ে দিচ্ছে। ঘন কুয়াশার কারণে মাঠের সামান্য অংশই চোখে পড়ছে। তবুও আমি একটু ভালো করে আশপাশটা দেখতে লাগলাম। না, কেউ কোথাও নেই। কেবলমাত্র এই নিশুতি রাতের কিছু সঙ্গীরা মাঠের পাশের ঝোপ থেকে একই সুরে ডেকে উঠল, শিয়ালের ডাক। তবে কি তন্ময় আমাকে মিথ্যা কথা বলল? ওরা কি কেউ এখনো আসেনি? একবার কি তন্ময়ের নাম ধরে ডাকবো? তো তন্ময়, এই তন্ময়, কিরে কোথায় তোরা? কোনো উত্তর নেই। দূরে কোথাও একপাল শেয়াল যেন আমার প্রশ্নের উত্তরে তারস্বরে চেঁচিয়ে উঠল। কি ভয়াবহ সেই আওয়াজ! মাঠের পরিবেশটা একদমই শান্ত, হালকা ঠান্ডা একটা হাওয়া বইছে মাঠের মধ্য দিয়ে। হঠাৎ দূরে ঘন কুয়াশার মধ্যে আমি যা দেখতে পেলাম, কেউ বা কারা যেন দাঁড়িয়ে আছে। কুয়াশার কারণে ঠিকমতো দেখা যাচ্ছে না। তন্ময়রা নাকি? আমি ধীরে ধীরে সেদিকে এগিয়ে গেলাম। আমি যতই সেদিকে এগিয়ে যাচ্ছি, ছায়ামূর্তিটা যেন ততই দূরে সরে যাচ্ছে। আরও কিছুটা এগিয়ে যাওয়ার পর সেই ছায়ামূর্তিটা আমার সামনে স্পষ্ট হয়ে উঠল। সে আমার দিকে পিছন করে দাঁড়িয়ে আছে। তন্ময় নাকি? আমি ডাক দিলাম, তন্ময়, এই তন্ময়, কিরে একা দাঁড়িয়ে আছিস কেন? বাকিরা কোথায়? আমার কথা শুনে সে ধীরে ধীরে আমার দিকে ঘুরল। দেখলাম ঢলু ঢলু চোখে তন্ময় আমার দিকে তাকিয়ে আছে। তার দৃষ্টি যেন স্থিরভাবে নিবদ্ধ হয়ে আছে আমার হাতের ব্যাগের দিকে।
মাংস নিয়ে এসেছি, তাজা মাংস।
একার গোলা চেহারাটা তন্ময়ের হলেও আওয়াজটা তো তন্ময়ের নয়। এই পৈশাচিক আওয়াজ কি ওর গলার ভেতর থেকেই বেরিয়ে আসছে?
দে দে মাংসর ব্যাগটা দে।
সে চট করে আমার হাত থেকে মাংসের ব্যাগটা কেড়ে নিল। তারপর এক হাতে ব্যাগটা ধরে আর এক হাতে করে কাঁচা মাংস বার করে চিবিয়ে চিবিয়ে খেতে লাগলো। তাজা মাংসের রক্ত তার মুখের দুই কোষ বেয়ে পড়তে লাগলো। কি পৈশাচিক দৃশ্য!
তাজা মাংস কতদিন খাইনি। তাজা মাংস,
আমি লক্ষ্য করলাম তার চেহারাটা ধীরে ধীরে পাল্টে যাচ্ছে। ধীরে ধীরে তন্ময়ের চেহারা পাল্টে গিয়ে একটা পচা গলা মৃতদেহের চেহারা ধারণ করল।
তাজা মাংস, তাজা মাংস কতদিন খাইনি।
সে ক্রমাগত ব্যাগের মধ্য থেকে কাঁচা মাংস বার করে খেয়ে চলেছে আর হেসে চলেছে। কি বীভৎস দৃশ্য! ব্যাগের মধ্যে মাংস প্রায় শেষ হয়ে আসছে। তবে কি এবার আমাকে মেরে আমার মাংস খাবে? আমার সর্বাঙ্গ তখন জমে বরফ হয়ে গেছে। আমি সেখান থেকে দৌড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করলাম, এক পাও নাড়াতে পারলাম না। আমার কোমর থেকে নিচের অংশ যেন অবশ হয়ে গেছে। এই ভয়ানক দৃশ্য আমার পক্ষে আর সহ্য করা অসম্ভব। আমি একটা জোরে চিৎকার করে বাঁচাও বাঁচাও জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়লাম।
অনি, এই অনি, কিরে কি হয়েছে? হুম, কি কিরে কি হয়েছে? অট অট। আমি আমি কোথায়? কোথায় আবার? হরিদার চায়ের দোকানে।
কি? আমি চায়ের দোকানে কিভাবে এলাম? আমি তো আমি তো মাঠে এসেছিলাম। এই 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 কে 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 তুমি? কে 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 তুমি?
আরে আরে কি হলো? আমি তো তোর বন্ধু তন্ময়।
আমি ঠিক করে চারিদিকে তাকিয়ে দেখলাম আমি হরিদার চায়ের দোকানের একটা বেঞ্চের উপর বসে রয়েছি, আর আমার চারিদিকে তন্ময় ও আমার বন্ধুরা সবাই দাঁড়িয়ে আছে। আমি একটা স্বস্তির নিঃশ্বাস ফেললাম। উফ, তোরা সবাই।
কি রে অনি, কি হয়েছিল তোর?
কি কি হয়েছিল? তোরা সবাই ইচ্ছা করে তো আমাকে একা ওই মাঠে পাঠিয়েছিলিস না?
না রে, আসলে আমরা তোর সাথে একটু মজা করছিলাম। তুই যখন আমাকে ফোন করেছিলিস তখন আমরা সবেমাত্র বাড়ি থেকে বেরিয়েছি।
এইসব ব্যাপার নিয়ে কেউ মজা করে? যদি যদি আমার কিছু হয়ে যেত?
আরে তুই ওই মাঠে পৌঁছানোর মিনিট দশেকের মধ্যেই আমরাও ওই মাঠে পৌঁছে গিয়েছিলাম। গিয়ে দেখি যে তুই মাঠের মাঝখানে অজ্ঞান হয়ে পড়ে আছিস। তারপর আমরাই তো সবাই মিলে ধরে তোকে ওখান থেকে তুলে এই হরিদার দোকানের বেঞ্চে এনে শুইয়ে দিলাম। আচ্ছা, তোর সাথে কি এমন ঘটেছিল যে তুই অজ্ঞান হয়ে গিয়েছিলিস?
সে এক খুবই ভয়ঙ্কর ঘটনা ঘটেছে আমার সাথে। আমি সমস্ত ঘটনা তাদেরকে খুলে বললাম। আমার কথা শুনে হরিদা এগিয়ে এসে বলল,
সন্ধ্যার পর তোমার একা একা ওখানে যাওয়া একদম উচিত হয়নি। আমি যদি জানতাম তোমরা ওই মাঠে যাবে, তাও আবার সন্ধ্যার পর, আমি তো তাহলে তোমাদেরকে আগেই বারণ করে দিতাম।
কেন বলতো?
আজ থেকে বছর পাঁচেক আগে ওই মাঠের মধ্যে একটা লোক খুন হয়েছিল। গ্রামের লোকজনদের মতে কোনো এক ছিনতাইবাজের দল ওই লোকটাকে রাস্তা থেকে তুলে নিয়ে গিয়ে ওই মাঠের মধ্যে লুটপাট চালায়। তারপর তাকে খুন করে মাঠের মধ্যে ফেলে রেখে চলে যায়। এই ঘটনার মাসখানেক পর থেকেই তো ওই নিমতলার মাঠে যত সব ভুতুড়ে কাণ্ড ঘটতে থাকে। সন্ধ্যার পর যদি কেউ ওই মাঠের পাশ দিয়ে যেত তাহলে সে দেখতে পেত যে মাঠের মধ্যে তারই কোনো বন্ধু বা তার কোনো আত্মীয় দাঁড়িয়ে আছে। আর সেই ছায়ামূর্তির কাছে গেলেই সে তার নিজের রূপে আসতো। আরে কি সব ভুলভাল বকছো বলো তো, ওইসব কিছু হয় না, সবই বানানো কথা।
না রে তন্ময়, আমার মনে হয় কথাগুলো সত্যি। আমিও তো প্রথমে ভেবেছিলাম যে তুই মাঠের মাঝখানে দাঁড়িয়ে আছিস, তারপর কাছে গিয়ে দেখি আরে কাঁচা মাংসগুলোকে সে চিবিয়ে চিবিয়ে খাচ্ছিল।
কি? ওইসব তোর মনের ভুল।
আচ্ছা ঠিক আছে, আমি যে মাংসের ব্যাগটা নিয়ে গেছিলাম সেটা কোথায় বল?
এই তো আমার কাছে, আমি মাঠ থেকে কুড়িয়ে নিয়ে এসেছি, কিন্তু এতে তো কোনো মাংস নেই।
কি? এবার কি বলবি তন্ময়, সবই আমার মনের ভুল নাকি?